বিশেষ বিজ্ঞপ্তি, বাচ্চারা বা আঠারো বছর নিচেই কেউ এই ভিডিওটা দেখবে না। এটা কেবলমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য রোস্টিং ভিডিও। প্রচুর খারাপ ভাষা বলা হয়েছে, শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য। কানে হেডফোন ব্যবহার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা, আজকে এসেছি আমি এই জঙ্গলটায়। এখানে খুব মারাত্মক, আজ থেকে হাজার হাজার বছর আগে মারা প্রচুর বাঘ ছিল। তাই আজকে খোঁজ নেব বাঘগুলো কোথায় ছিল। আপনারা আরও দেখতে পাবেন এখানে ইংরেজরা জানেন আমাদের দেশের গান মেরেছে, কিন্তু ইংরেজরা কিছু গোপন ইতিহাস রেখে গেছে, দেশের গানে মারেনি। ওরা এখানকার ভালো ভালো ছেলেদের তাদেরও পোঁদ মারতো। এই জায়গার মধ্যে সেই কোথায় পোঁদ মারতো সেই জায়গা আপনারা দেখতে পাবেন। আর দেখতে পাবেন ইংরেজ আমলের জাহাজগুলো যেখান দিয়ে যেত, আমাদের পাশে ভাগীরথী নদী, সেই জাহাজ এখনও আছে। সেই জাহাজটাকে আপনাদের দেখাবো, ঠিক আছে? আর এই জঙ্গলটাকে আপনাকে ঘুরে দেখাবো, জঙ্গলে কী আছে না আছে সব দেখাবো। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন বাড়া, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বাড়া। আসেন, এক গুদমানি ভাই এখানে আছে পোঁদ মারার জন্য। আমবাগানের পাশে আমবাগান আছে, আমবাগানও দেখতে পাচ্ছেন এগুলো সব, এসব আমবাগান, এই আমবাগান। এই পোঁদ মেরে গুদমানি ভাই আম খাচ্ছে। আসেন দেখি, আস্তে আস্তে আসবেন, আস্তে আস্তে। মালটা ওখানে বসে আছে, আমরা যাবো ওর কাছে, ঠিক আছে? আসুন। এই দেখুন, ওই গুদমানি ভাই, ওই গুদমানি ভাই, ওই গুদমানি ভাই চলে গেল, গুদমানি ভাই চলে গেল পরে। এত লোকের আম পোঁদ মেরে খেয়ে হয়নি, চলে গেল। যাক, এই জঙ্গলটা খুবই ভয়ঙ্কর। আপনাদের বাঁশ বাগান আছে, ভূত ফুট থাকতে পারে। এখানটায় প্রায় একুশ হাজার ফুট ডিপ। এখানে এখানে ইংরেজরা এসব জায়গায় এসে বাঙালিদের কিন্তু পোঁদ মারতো। দেশের গান মারা বা ওদের বউ ফৌ ছিল না, সব ইংল্যান্ডে থাকতো। তাই এখানে ভালো ভালো ছেলে দেখলে তারা এইসব এইসব খাটালে ফেলে মারতো। এই জায়গা আপনি কোনো ইতিহাসে কোনো ভিডিও আপনি পাবেন না, এই প্রথম দেখতে পাচ্ছেন। তারা এই গঙ্গার এই ওপরে এসে দেখাচ্ছি আমি গঙ্গাটা, ওখানে জাহাজ ভিড়িয়ে এইখান থেকে এসে এই খাপে ফেলে তারা আমাদের বাঙালিগুলোর পেছন মারতো, বুঝলে? তাহলে এত পাটা ছিল। যাক, আমি এই জঙ্গলে এসেছি, কী কী নিয়ে এসেছি আপনাদের দেখাই, আমার সেফটির ব্যাপার আছে।
এই জঙ্গলে এসেছি, এসে আমি কিছু জিনিসপত্র নিয়েছি আমার ব্যাগের মধ্যে। যদি গাঁট ফাটা গরম পড়ছে বুঝতে পারছি, একটু জল খেবো, যেহেতু এখানে গঙ্গার জল আছে, গাঁড় মারাতে গঙ্গা জল খেতে বাড়ি থেকে এনেছি মা ফ্রিজে ঠান্ডা জল। আর আমি কয়েকটা আমার সেফটির জন্যে কিছু জিনিস এনেছি। হুম, সেটা হচ্ছে কাঁচি, দেখতে পাচ্ছেন তো? এই জঙ্গলে ঘুরতে যদি কোনো জীবজন্তু পড়ে, জীবজন্তুকে মারা নিষেধাজ্ঞা আছে আমাদের ভারত সরকারের পক্ষ থেকে, তাই এটা দিয়ে তার বিচিটা কেটে দেবো ঝাম করে। বিচিটা কেটে দিলে সে অনেকটা দুর্বল হয়ে যাবে, সে আমার দিকে আসবে। তাই এই কাঁচিটা আমার সঙ্গে আমার সেফটির জন্য রাখা হয়েছে। আর একটা দূরবীন আছে আমার কাছে। হ্যাঁ, যদি এই জঙ্গলে আপনি বুঝতে পারছেন পাশে রোড আছে, অনেক মেয়ে ছেলে আসে প্রেমিক প্রেমিকা নিয়ে, গোপন জায়গায় বসে কোনো কুকর্ম করতে পারে, তাই জন্য দূরবীন দিয়ে তাকে দেখবো, দেখে তাকে ধরবো। আমরা এই ক্যামেরাম্যান আছে, আমি আছি, আর একজন আছে, আমরা কিন্তু পয়সা করে কিছু আমাদের লোভ নেই, আমরা কিন্তু ভাগ নেবো। ভাগ নিয়ে তার দূরবীনটা আমি দেখে নেবো কোন জঙ্গলে ফাঁকে কোন মেয়েগুলো মারা কী করছে কুকর্ম। যাই হোক, এই আমি রেখে দিলাম, প্রয়োজন অনুযায়ী বের করবো না, মারা বের করবো না। আর নিচে একটা ব্লেডের প্যাকেট আছে, মানে এই কাজ টোটাল ভিডিও শ্যুট হয়ে গেলে জঙ্গলটা, এখানে জঙ্গল আছে বুঝতেই পারছেন, ভালো জায়গায় নিরাপদ, তাই বালটা কেটে নেবো, এটা সঙ্গে বেল্ট নেই, যাওয়ার সময় বালটা কেটে নেবো। হ্যাঁ, কারণ এছাড়া জায়গা নেই ইয়ে। তো চলুন আমরা সামনের দিকে এগোবো একটু দেখি। আমরা এবার আপনাদের দেখাবো এই যে পোঁদ মারা জায়গাটা পার হয়ে, এই পোঁদ মারা জায়গাটা পার হয়ে আমরা যাবো নদীর ধারে। নদীটা এখন গান মারা গেছে, আর ইংরেজরা এখান থেকে ঢুকে এইখানে পোঁদ মারতো আমাদের বাঙালিদের, আমাদের দেশের লোককে, ইংল্যান্ড থেকে এসে। তো আসুন দেখি আমরা পোঁদ মারা জায়গাতে ঘুরে আসি। এখনও এখনও ইংরেজদের মারা পায়ের ছাপ আছে, এইখানে পা বাঁধিয়ে ঠেলেছে শালারা। এই দেখুন, এই দেখুন, পা বাঁধিয়ে ঠেলেছে এখানটায়। আর যাই হোক, চলে আসেন। তা এই জঙ্গলে খাদ্য খাবারের কিছুই নেই আমাদের, তো অতিরিক্ত খিদে পেলে, অতিরিক্ত যদি খিদে পায় আমাদের, তা আমার একটু খিদে পেয়ে গেছে। তা এই যে এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা, এই যে বাঁশ বাঁশ গাছের একটা পাতার কাণ্ড, এটা যদি টানেন এই সাদা অংশটা, এটা কিন্তু খাওয়া যায়। হুম, আমি খেয়ে নিলাম একটু, অনেক খিদে লেগেছিলো, গাঁট ফাটা খিদে গরমের সময়। তো আপনারাও কিন্তু এটা যদি খিদে পাই খাবেন, বেশি খাবেন না। বেশি খেলে এই যে দেখুন এই জিনিসটা সরু দেখেছেন তো, আপনার লবঙ্গটার অবস্থা কিন্তু এরকম সরু হয়ে যাবে। তাই বেশি এই জিনিসটা কখনো খাবেন না। এটা খিদে লাগলে দু একটু খেলেন, বেশি খেলে আপনার লবঙ্গের অবস্থাটাও কিন্তু এরকম সরু হয়ে যাবে। বিয়ে করলে কাজ হবে না ভাই, বুঝলেন? আসেন।
তো এই ঘন জঙ্গল, বুঝতে পারলেন, ঘন জঙ্গল, এর সামনে ভাগীরথী নদী। হ্যাঁ, এই নদীতে জাহাজ ভিড়তো, ইংরেজ এখানে নামতো, বাঙালিদের আনতো, যাদের মেয়ে ছেলে পেতো তারা এনে এই জায়গাতে ঠিক দিকে এই পিছনে যেখানে দেখলাম এইখানে তাদেরকে গান মারা হতো, বুঝলেন। তা এই গাছগুলো কচা গাছ আছে, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কচা গাছ, এগুলো বন কচা বলা হয়। এর আটা অনেক কাজ, অনেক ধরনের কাজ হয়। হ্যাঁ, আপনার কাগজপত্র ন্যাপটন থেকে শুরু করে অনেক কিছু হয়। আর সুন্দর ফুল দেখুন, সুন্দর সুন্দর ফুল ধরে লাল রঙের। এই ফুলগুলো যদি আপনি কোনো মেয়ে ছেলেকে দিয়ে ইমপ্রেস করতে যান, আমার গায়ে লাথি মারবে, কারণ আটা আছে, আটা লেগে যাবে, হাত ভেঙে গান মারা যাবে। এই ফুল দিয়ে কখনো ইমপ্রেস করতে যাবেন না। আসুন আসা দেখা যাক। আমরা এবার দেখার চেষ্টা করবো এখানে যে ওই ব্রিটিশ আমলের যে জাহাজ যেখানে পড়েছিল সেই জাহাজটা এখনও আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, যদি দেখতে পাই দেখানোর চেষ্টা করবো। টোটাল এই জায়গাটা টোটাল দেখুন, এমন একটা গাঁড় ফাটা জায়গা এখানে। এখানে কি বলবো, কোনো মেয়ে ছেলে যদি সেখানে গাঁড় মারি মেরে করে তার মানে কেউ টের পাবেন না। হ্যাঁ, একটা জিনিস পেয়েছি দেখুন, ইংরেজরা এইখানে বসেই তারা রেস্ট নিত, মানে চার পাঁচটা ছেলে আছে, এই দেখুন এই জায়গাটায় এতক্ষণ এখানে এই জায়গাটায় বসে, আমি তো বসে নিই, তাহলে এখানে ব্রিটিশরা পোঁত মেরে গেছে। তা এইখানে বসে ইংরেজরা কিন্তু প্ল্যান আঁকতো কীভাবে বাঙালিদের কোন রকম অ্যাঙ্গেলে তাদের পোঁত মারা যাবে। এখানে তারা বসতো, ওইখান থেকে ঢুকতো, একজন রেস্ট নিত, একজন গিয়ে মারতো। হুম, এই হচ্ছে আমাদের ইংরেজ আমলের সেই পাথরটা, দেখতে পাচ্ছেন অনেক চওড়া, অনেক হার্ড। এটা চুন চুনা পাথর তৈরি। এটা আজ থেকে প্রায় একশো দেড়শো বছর আগেকার এটা। তাই ইচ্ছা ছিল এটা নিয়ে যাওয়ার, কিন্তু গাঁড় ফাটা ভারী, এটা নিয়ে যেতে পারবো না আমরা। হুম, তো আমি এবার ভাগীরথী নদীটা কীভাবে গাঁড় মারা গেছে, আসলে ইংরেজরা যেখানে ঢুকেছে সেখানেই গাঁড় মেরে দিয়েছে। এই নদীটা আজ থেকে হাজার হাজার বছর আগে মানে খরস্রোত নদী ছিল, এখন দেখুন নদীটা গাঁড় মারা গেছে, এই প্যানার ফুল টুল সব। তো বন্ধুরা, যে ব্রিটিশ আমলের নৌকাটা আমি এখন দেখতে পাচ্ছি না, তো আমাদের দেখাবো, আপনাদের দেখাবো নৌকাটা কেমন। হুম, আর এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এই কাঁটা, এই কাঁটা গাছ, এগুলো নিয়ে অনেক সময় খেলা করা হতো। এই দেখুন, আপনারা এসে চিনতে পারছেন, এগুলো চুলে ছুঁড়ে দেওয়া হতো, বালে ছুঁড়ে দেওয়া হতো, নেপটে যেত সঙ্গে সঙ্গে। কিন্তু এইটা যদি কারোর সঙ্গে আপনার শত্রুতা থাকে, তাই কি হয়, পেছনে একটু ঢুকিয়ে দেবেন, হ্যাঁ, দেখবেন মানে কেমন লাগে, আপনার সঙ্গে শত্রুতা সব নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা কি কি ফুল বলে এগুলো, কি গাছ বলে? গাড় ফাটা গাছ নাকি?
গাড় ফাটা গাছ।
গাড় ফাটা গাছ, হ্যাঁ, কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো গাছ। তা বন্ধুরা, আসেন। আর এই হচ্ছে প্যানার ফুল। প্যানার ফুল নিশ্চয়ই দেখেছেন। প্যানার ফুল দিয়ে আপনি এই প্যানার ফুলগুলো, এর কোনো সেন্ট নেই, এর কোনো সেন্ট নেই, কিন্তু এটা একটা বিশেষ কাজে খুব প্রয়োজন হয়। আপনি বাইরের লোকের সঙ্গে, আপনার বাইরের লোক বা প্রেমিকার সঙ্গে করা ক্রস কানেকশন চেনেন তো? একটু এদিকে আছি, গাল ফাটা গরম পড়ছে। ক্রস কানেকশন যেগুলো হয়, সেই ক্রস কানেকশন আপনি জায়গায় সুশ্রুরি দেবেন, সহজে হট হয়ে যাবে, বুঝলেন? হ্যাঁ, চাটা লাগবে না। তা এই প্যানা ফুল কিন্তু খুবই নাম করা ফুল একটা, সকলে পায় না, তাই সকলে সুশ্রুরি দিতে পারে না। হ্যাঁ, লাগলে বলবেন। আসেন মারা। এই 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 একটা এই একটা আমরা গর্ত দেখতে পাচ্ছি। এই দেখুন, এখানে এখানে দেখুন অনেক গর্ত আছে, এখানে সাপ খোপ থাকতে পারে। তাই এখানে আমরা খুবই রিস্ক নিয়ে ভিডিও করছি ভিডিওটা। হ্যাঁ, সাপ থাকলে মরে যেতে হয়তো। যাক, ব্রিটিশ আমলে যে জাহাজটা এখানে ছিল, ব্রিটিশ আমলে যে জাহাজ, তার খোঁজ আমরা দূরে দেখতে পাচ্ছি ওইখানে, একটু দেখানো দিকটাই ক্যামেরাম্যান। ওই জাহাজে যাবো, জাহাজটা এখন কী অবস্থা আমরা দেখবো। আসেন, একটু মানে জল খেয়ে নিই, জল খেয়ে নিই। যদি ওখানে ভয় লাগছে, ভয় লাগলেও কিছু করার নেই, হ্যাঁ আমাদের করতে হবে, আপনাদের দেখাতে হবে সমস্ত কিছু। তো আসুন, আমরা দেখছি ব্রিটিশ আমলে সেই জাহাজটা এখন ওখানে পড়ে আছে। আসুন দেখাবো আপনাদের। এই সেই জাহাজ, এখানে বলা বলা হয়েছিল একটা জাহাজ, কিন্তু না, দুটো জাহাজ আছে এখানে। হ্যাঁ, একটা জাহাজ আর একটা জাহাজ। তা আমি এখানে গুদমানি পানি হয়ে গেছে, তো যেতে পারবো না।
এই জাহাজটা যাওয়া যাবে।
এটা যদি যাওয়া যাবে চেষ্টা করছি একটুখানি। যাক, এই এই হচ্ছে জাহাজ, দেখতে পাচ্ছেন? আপনারা ভাবছেন নৌকা, কিন্তু নৌকা নয় কিন্তু এটা। এটা আজ থেকে হাজার হাজার বছর পর এই রোদে থেকে থেকে মারা ক্ষয়ে ক্ষয়ে নৌকায় পরিণত হয়েছে।
আর প্রত্যেকটা জিনিসের ক্ষয় আছে, আপনি যে পুশিং করেন সেখানেও ক্ষয় আছে, ছোট বড় মানে ফাঁদ। তো এটাও জাহাজ ছিল আগে, এটাই রোদ জল ঝড় পড়ে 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 আজকে নৌকায় রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, এরপর আরও ক্ষইতে ক্ষইতে মহিলাদের অনুষ্ঠানের মতো পরিণত হবে খুব তাড়াতাড়ি। জাল মাছ ধরে, মাছ মারা পায় কি বলতে পারে ধরে। আচ্ছা আচ্ছা, এবার একটু এভারেস্টের পাহাড়ের চূড়া হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার, ভাড়া কত কিলোমিটার হয়, এটা তার চেয়ে বেশি। তা আমরা এই পাহাড়টার উপরে কি আছে দেখবো, আসুন। জঙ্গলে জঙ্গলে মারা খাওয়ার কিছু নেই, আরে বিড়ি খেয়ে নিই গুদমানি। হ্যাঁ, ও শালা টানের আর আমি আলাদা বিড়ির মারা, শিকারের চেয়ে বিড়ি মারা অনেক ভালো জিনিস, আপনি গুদমানি যাই বলেন মারা। আসুন জঙ্গলটা দেখেন, জঙ্গলটা দেখেছেন? এই জঙ্গলটা দেখেন, ফোকাস করেন ক্যামেরাম্যান। এটা হচ্ছে জঙ্গল, এখানে আসা যে কত রিস্ক গুদমানি, সাপ খোপ অনেক কিছু থাকতে পারে, তাই আমরা সাবধানে চলাফেরা করছি। কাঁচি আছে বলা আছে, কাঁচি দিই কোনো যন্ত্র দিয়ে তার বিচি কেটে নেবো, কিচ্ছু করবো না, মারবো না, প্রাণী হত্যা করা মহাপাপ। তো আমরা এখন বর্তমানে এই পাহাড় থেকে উঠে আম বাগানে প্রবেশ করছি, গোটা আম বাগান। তো আমরা দেখাবো আম কেমন হয়, আমের কাজ কি, আমের সাইজটা কি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আম, এটা হিমসাগর আম বলা হয়। গাঁড় ফাটা খেতে যদি গাছ পাকা হয়, আর যদি গাছ পাকা না হয় তাহলে ওখানে কেলাচোদা খেতে। তো এই আমের সাইজটা দেখেছেন? কার কথা মনে পাচ্ছি সাইজ থেকে? আপনারা নিজেরাই বলবেন, বুঝলেন? তা আম নিয়ে আর কিছু বলে, আমের প্রতি সবাই লোক কেউ চুষে চুষে খায়, কেউ কেটে খায়, কেউ আটিগুলো চষে, কেমন চষে আর বলা দরকার নেই। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। ক্যামেরায় কী নাম?
খেঁচা।
হ্যাঁ, ক্যামেরায় খেঁচা কাদের, আর আউটসাইডে সিনসানি যা দেখভাল করে সে হচ্ছে গুদমানি, ওই শখের শখের। আর আমি আপনাদের বন্ধু রিজেবাস কবির। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, নাহলে ঘাড় ফিটিয়ে আমরা করে দেবো গুদমানি। আমি নাটি নয়, আমরা নাটি। চলুন।